নমস্কার সবাইকে, আর সবাইকে আমার তরফ থেকে শুভ জন্মাষ্টমী পূজা। তো দেখতে পাচ্ছ এখানে আমি জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি, আর এবারে যাব পুজোর ওখানে।
ও বাবা, এই যে এদিক তাকাও, গুঞ্জিসটা গুছিয়ে দাও একটু, কাজ করে দাও আমার একটু। কোথায় রেখে আসছো? হ্যাঁ ওখানে রাখো। বুধবার দিনকে ইভানের হ্যাপি বার্থডে, ইভানের 2 বছর পূর্ণ হবে। হ্যাঁ, তো তোমরা সেই নিয়ে একটা ভিডিও, হ্যাপি বার্থডে তো আমাদের করতে নেই 5 বছরের আগে, 5 বছরের আগে করতে নেই, তো এমনি একটু বাড়িতে খাওয়া দাওয়া করবো, কোনো কেক পায়েস কিচ্ছু হবে না। হ্যাঁ বাবাই, কিন্তু যে কথাটা এতদিন ধরে বলবো বলবো বলছিলাম, সেটা ইভানের বার্থডের দিনকে সেই একটা ভিডিও আসবে, যে ইভান হওয়ার পেছনে কি কাহিনী আছে সেই ভিডিও।
এখানে শাশুড়ি মা তালটা ছেনে দিচ্ছে, আর আমি নারকেলটা কুড়িয়ে মানে যা যা কাজ আছে এগিয়ে রাখছি। আর এই যে মন্দিরটা সাজিয়েছে, এটা আমার জায়ের মেয়ে সাজিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। গোপালকে এখানে স্নান করিয়ে জামা পরানো হচ্ছে, সব কিছু ওই করে। তো আমাদের দুটো ছোট্ট গোপালকে জামা পরিয়ে কেমন লাগছে সেটাও বলো। দেখো কত কিউট মিষ্টি গোপাল। তো আমাদের বাড়িতে কি কি গোপালের ভোগ দেওয়া হচ্ছে সেটা দেখে নাও। এখানে মালপোয়া, তালের বড়া, লুচি, সুজি, তারপর নারকেল নাড়ু, মিষ্টি দই।
নিয়ে দাও, হাতে করে নাও, নাও, হ্যাঁ দাও। বাহ বাহ বাহ, হেবি সুন্দর তো। হ্যাঁ নম করো একবার। আর দিতে হবে না তোমার, তোমার আর দিতে হবে না।
আর কি দুর্ভাগ্য বলো তো, অর্ধেকটা করে দিয়ে আমি আর পারলাম না। মেয়েদের সমস্যার শেষ নেই। এখানে আমার ছেলে তো খুবই ঠাকুর ভক্ত, আগেও দেখিয়েছি, জেঠির সাথে বসে বসে পুজো দিচ্ছে। দেখো, ব্রাহ্মণ পাওয়া যায়নি বলে নিজেরাই পুজো করে নিচ্ছি আমরা।
নম করতে বললে এরকম সিস্টেম কোথা দিয়ে শিখেছে এরকম সিস্টেমের নম? নিচে নম করো, নম করা শিখেছে দেখো। কই আবার দাও, নম এনে দাও, নম এনে দাও, দাও দাও। বাবা, এবার এবার ঠাম্মার দিয়ে আসো।
এখন ব্রত কথা হচ্ছে, পড়া।
কংস ভীষণ ভয় পেয়ে সদ্য বিবাহিত ভগ্নী ও ভগ্নিপতিকে কারারুদ্ধ করে রাখলেন চিরজীবনের মতন। বসুদেব তার দেবকী।
ডিস্ট্রিবিউশন হচ্ছে,
সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে এখন, তারপরে আমরা খাবো, তারপর আমাদের রাতের খাবার বানাতে হবে।
সেটাও দেখাবো।
লুচি আর কুমড়োর তরকারি হবে, সেটাও দেখাবো। চলো।
তো রান্নাবান্না কাজকর্ম তো আর দেখাতে পারলাম না, কারণটা তো তোমরা বুঝতেই পারছো। ওকে গোপাল সাজাতে যে কি কষ্ট করতে হয়েছে তোমরা মানে না দেখলে বিশ্বাস করতে না। তো আমার ছোট্ট মিষ্টি গোপালকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা বানাতে গিয়ে ওর সাথে যে কত বকতে হয়েছে তা তোমরা দেখতেই পাবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।
তুমি খাও এবার, আগে তুমি খাও। আচ্ছা আগে তুমি খাও, তারপরে
তুমি মুখে দাও, তুমি মুখে দাও।
তুমি খাও, তুমি খাও। আচ্ছা বাবা দিচ্ছে, তুমি আগে মুখে দাও। আচ্ছা পড়ে গেছে, তুমি একটু খাও, খাও, চেটে চেটে খাও, ওই সুন্দর চেটে চেটে খাও। এই তো, এই তো, হাততালি দাও, হাততালি, হাততালি। বাবা হাততালি দাও, বাবা, এই যে বাবা হাততালি দিয়ে দিচ্ছে, এই যে বাবা হাততালি, বাবা হাততালি।
একটা হাসি আর একটা হাসি।
হাসি হাসি হা হা করে।